হ্যালো বাংলাদেশের ডিফেন্স লাভার বন্ধুরা, আজকে আমরা জানব বাংলাদেশ নেভির স্পেশাল সোয়াট ইউনিট সম্পর্কে। সোয়াটের পূর্ণরূপ হল Special Warfare Diving and Salvage. Bangladesh নেভির সোয়াট টিম খুবই ভয়ঙ্কর ও কঠিন একটি টিম। এখানে প্রতি একশো জন আবেদন করলে দুই থেকে চারজন সুযোগ পায়। সাধারণত বাংলাদেশ নেভির সোয়াট টিম ট্রেনিং পেয়ে থাকে ইউএস নেভি সিল কমান্ডো থেকে। Bangladesh Navy সোয়াটের সুন্দরবন ও গভীর সমুদ্র বন্দরে অসংখ্য অভিযানের রেকর্ড রয়েছে, যা বাংলাদেশ নেভিকে আরও শক্তিশালী করেছে। তো বন্ধুরা, অনেকে হয়তো মনে করবেন যে বাংলাদেশ নেভির কোনো সোয়াট ইউনিট নেই। আসলে বাংলাদেশ নেভির সোয়াট ইউনিট রয়েছে এবং বাংলাদেশ আর্মিরও সোয়াট ইউনিট রয়েছে, যেগুলো খুবই সিক্রেট এবং ভয়ঙ্কর ইউনিট। এরকম আরও বিভিন্ন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক।